আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে তালীমুল কুরআন কায়দার একুশ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে তাশদীদ দিয়ে হরফের উচ্চারণ এবং তার শব্দ গঠন আপনাদেরকে প্র্যাকটিক্যালি বানান করে সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি একটু টানবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে এই গুরুত্বপূর্ণ তাশদীদওয়ালা হরফের উচ্চারণ এবং তার শব্দ গঠন আমার সঙ্গে মস্ক করে শিখে নেবেন। তো আর যদি আপনারা এই তালীমুল কুরআন কায়দার পিছনের ক্লাসগুলি অর্থাৎ একদম এক নং পর্ব থেকে না দেখে আসেন, তাহলে এক নং পর্ব থেকে ধারাবাহিকভাবে ক্লাসগুলি দেখে নেবেন, তখন আপনাদের জন্য এই কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। আপনারা যদি সহজেই কায়দা শিখে নিতে পারেন তখন কোরআনুল কারীম অতি সহজেই পড়তে পারবেন। তো চলুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, প্রথমে জেনে নিই তাশদীদওয়ালা হরফ কিভাবে পড়তে হবে। তাশদীদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করে পড়তে হবে, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ করে পড়তে হবে। তো দেখুন আমি কিভাবে পড়তেছি, আমার সঙ্গে মস্ক করে শিখে নিন। আমার সঙ্গে কয়েকবার বললে আপনাদের তাশদীদওয়ালা হরফের উচ্চারণ সহি শুদ্ধ হয়ে যাবে। হামজাহ বা জবর আব, বা জবর বা, আব বা। প্রিয় দর্শক, এখানে দেখুন এই যে বার উপরে তিন কাটাওয়ালা একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্নটির নাম হলো তাশদীদ। তো বার উপরে তাশদীদ আছে, এই কারণে এই বাটি দুইবার উচ্চারণ করে পড়তে হবে, একবার পূর্বের হরকতওয়ালা হরফ হামজার সাথে, আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। হামজাহ বা জবর আব, দেখুন এখানে বার উপরে জবর আছে, বা জবর বা, আব বা, আব বা, আব বা। হামজাহ বা জের ইব, বা জবর বা, ইব্বা, ইব্বা। হামজাহ বা পেশ উব, বা জবর বা, উব্বা, উব্বা। আব্বা, ইব্বা, উব্বা। হামজাহ বা জবর আব, বা জের বি, আব্বি। হামজাহ বা জের ইব, বা জের বি, ইব্বি, ইব্বি। হামজাহ বা পেশ উব, বা জের বি, উব্বি, উব্বি।
আব্বি, ইব্বি, উব্বি। হামজাহ তা জবর আত, তা জবর তা, আত্তা। হামজাহ তা জের ইত, তা জবর তা, ইত্তা। হামজাহ তা পেশ উত, তা জবর তা, উত্তা। আত্তা, ইত্তা, উত্তা। হামজাহ তা জবর আত, তা জের তি, আত্তি। হামজাহ তা জের ইত, তা জের তি, ইত্তি। হামজাহ তা পেশ উত, তা জের তি, উত্তি। আত্তি, ইত্তি, উত্তি। হামজাহ জিম জের is, gym জবর জা, ইজ্জা। হামজাহ জিম জের is, gym জের জি, ইজ্জি। হামজাহ জিম জের is, gym পেশ জু, ইজ্জু। ইজ্জা, ইজ্জি, ইজ্জু। হামজাহ জিম পেশ উজ, জিম জবর জা, উজ্জা। হামজাহ জিম পেশ উজ, জিম জের জি, উজ্জি। হামজাহ জিম পেশ উজ, জিম পেশ জু, উজ্জু। উজ্জা, উজ্জি, উজ্জু। তানউইনওয়ালা হরফকে নুনযুক্তভাবে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। এই হরকতওয়ালা হামজাটি তাসদিদওয়ালা বাকে একবার ধরবে, তারপরে এই বাটি তানবিন দিয়ে, তানবিন বলা হয় দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তো এই তানবিন দিয়ে এই বাটি নুনযুক্তভাবে তাড়াতাড়ি করে পড়ব। তো দেখুন এইভাবে পড়তে হবে। হামজাহ বা জবর আব, বা আলিফ দুই জবর বান, আব্বান। হামজাহ বা জের ইব, বা আলিফ দুই জবর বান, ইব্বান। হামজাহ বা পেশ উব, বা আলিফ দুই জবর বান, উব্বান। আব্বান, ইব্বান, উব্বান। হামজাহ বা জবর আব, বা দুই জের বিন, আব্বিন। হামজাহ বা জের ইব, বা দুই জের বিন, ইব্বিন। হামজাহ বা পেশ উব, বা দুই জের বিন, উব্বিন। আব্বিন, ইব্বিন, উব্বিন।
বা বা জবর বাব, বা দুই পেশ বুন, বাব্বুন। বা বা জের বিব, বা দুই পেশ বুন, বিবুন, বিবুন। বা বা পেশ বুব, বা দুই পেশ বুন, বুব্বুন, বুব্বুন। তা বা জবর তাব, বা আলিফ দুই জবর বান, তাব্বান। তা বা জের তিব, বা দুই জের বিন, তিব্বিন। তা বা পেশ তুব, বা দুই পেশ বুন, তুব্বুন। তাব্বান, তিব্বিন, তুব্বুন। জিম বা জবর জাব, বা জবর বা, জাব্বা। জিম বা জের জিব, বা জবর বা, জিব্বা। জিম বা পেশ জুব, বা জবর বা, জুব্বা। জাব্বা, জিব্বা, জুব্বা। জিম বা জবর জাব, বা জের বি, জাব্বি। জিম বা জের জিব, বা জের বি, জিব্বি। জিম বা পেশ জুব, বা জের বি, জুব্বি। জাব্বি, জিব্বি, জুব্বি। ফা আইন জবর ফা, আইন হরফকে হালকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, কারণ আইনের মাখরাজ হালকের মধ্যখান থেকে হবে। ফা আইন জবর ফা, আইন জবর আ, ফা আ। ফা আইন জবর ফা, আইন আলিফ জবর আ। আইনকে এক আলিফ টেনে পড়তে হবে, কারণ জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ফা আ, ফা আ। কাফ ওয়াও পেশ কু, ওয়াও জের উই, কুউই। ফা আ, ফা আ, কুউই। তা ওয়াও জবর তাও, ওয়াও আলিফ জবর ওয়া, তাওয়া। সিন জিম পেশ সুজ, জিম জের জি, সুজ্জি। আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা। তাওয়া, সুজ্জি, আদ্দা।
হা দদ পেশ হুদ, দদ পেশ দু, হুদ্দু। হা ইয়া জবর হাই, ইয়া জবর ইয়া, হাইয়া। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, ইয়া জবর ইয়া, আলাইয়া। হুদ্দু, হাইয়া, আলাইয়া। হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া, কাফ জবর কা, ইয়াকা, ইয়াকা। ইয়া জবর ইয়া, জ নুন পেশ জুন, ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে এই জটি তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রেখে পড়ব। জ নুন পেশ জুন, ইয়া জুন, নুন পেশ নু, ইয়া জুন, ইয়া জুন। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, সুম্মা। হরকতের বামে মিমের উপরে তাসদিদ আছে, এই কারণে এই সাটি তাসদিদওয়ালা মিমের সাথে নাকের বাসি থেকে গুন্নাহ করে পড়ব। সুম্মা ইয়াকা ইয়াজুন্নু সুম্মা। সিন ইয়া পেশ সুই, ইয়া জের ই, সুই ই, র তা জবর রত, সুইয়িরত। সিন আইন পেশ সু, আইন জের ই, সুই, র তা জবর রত, সুইরত, সুইরত। আইন ত পেশ উত, ত জের তি, উত্তি, লাম তা জবর লাত। জজমওয়ালা হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ করিয়া পড়িতে হয়। তো এই লাম জজমওয়ালা তাকে একবার ধরবে, লাম তা জবর লাত, উত্তিলাত, উত্তিলাত। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে তাসদিদওয়ালা হরফের উচ্চারণ এবং তার শব্দ গঠন আমার সঙ্গে মস্ক করে সহি শুদ্ধ করে আজকের এই ভিডিও থেকে শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে তালীমুল কুরআন কায়দার বাইশ নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।